ধর্মনগরের জেল রোড স্থিত গ্রীন ভ্যালি বিদ্যালয়ের ষষ্ঠতম বিজ্ঞানভিত্তিক প্রদর্শনীর আয়োজন করা হয়, যেখানে এটির শুভ উদ্বোধন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। পনেরোই ডিসেম্বর রবিবার দুপুর আনুমানিক একটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের জেল রোড এলাকায় অবস্থিত গ্রীন ভ্যালি বিদ্যালয়ে ষষ্ঠতম বিজ্ঞানভিত্তিক প্রদর্শনীর আয়োজন করা হয়, যেখানে এটির উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। বিদ্যালয়ের নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের বিজ্ঞান চর্চা ও সৃজনশীলতা তুলে ধরতে এই প্রদর্শনীটি ছিল অত্যন্ত প্রাণবন্ত। উদ্বোধনী অনুষ্ঠানে ফিতা কেটে প্রদর্শনীটি শুরু করেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এরপর তিনি এক এক করে প্রত্যেকটি বিজ্ঞান মডেল ও প্রজেক্টগুলি ঘুরে দেখেন এবং ছাত্রছাত্রীদের সাথে কথোপকথন করেন। বিশ্ববন্ধু সেন জানান, শিশুদের এখন থেকেই অঙ্কন বিজ্ঞানভিত্তিক মনোনিবেশ করলে ভবিষ্যতে তারা দেশের ও রাজ্যের গর্বের ছাত্রছাত্রী হয়ে দাঁড়াবে বলে তিনি উনার বক্তব্যে তুলে ধরেন। অপরদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বজিৎ পাল জানান, দু হাজার দুই সালের পনেরোই ডিসেম্বর থেকে এই বিদ্যালয়ের পথ চলা শুরু হয়। আজ বাইশতম বর্ষে পদার্পণ করেছে বিদ্যালয়টি। একে কেন্দ্র করে আগামী উনিশে ডিসেম্বর ধর্মনগর টাউন হলে এক সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করেছে বিদ্যালয় কর্তৃপক্ষ। পাশাপাশি তিনি এই বিদ্যালয়ের ভবিষ্যতে মাধ্যমিক পর্যায়ে উন্নতি করার পরিকল্পনাও যে রয়েছে সে বিষয়েও তিনি তুলে ধরেন।
সূর্য অস্ত যাচ্ছে, সূর্য উঠছে সকালবেলা, দারুণ। আবার আরেকজন মেয়ে এঁকেছে, একটা বাচ্চা মেয়ে এঁকেছে, একটা বাচ্চা মেয়ে ফুল নিয়ে খেলছে। যারই মেয়ে হোক, আমি ওখানে বলেছি এই যদি ক্লাস ওয়ানে কেজি টুতে যদি এরকম লেভেলে যদি আর্ট করতে পারে, আর্ট করা। এরপর তো এইট নাইনে উঠলে মাস্টার রাখবেন পাঁচ ছয় জন, জয়েন্টে চান্স পাইতে হইব, সায়েন্স লইয়া পড়তে হইব। একটা যদি আর্টিস্ট তৈরি হয় তার পেছনে কিন্তু পয়সা করে অনেক কম লাগে, কারণ তার জন্য টিউটার লাগবে একজন। অনেক সুযোগ আছে এই আর্ট লাইনে গিয়ে প্রতিষ্ঠিত হওয়ার, অনেক সুযোগ আছে। এই সুযোগটাকে কাজে লাগানোর ব্যবস্থা করেন, খেলাধুলার মধ্যে ব্যবস্থা করান। এদের তো প্রত্যেকেই ভালো ভালো করে ঘরের ছেলে মেয়েরা, অভাব যেহেতু নাই আপনাদের, পুষ্টিকর খাবার খাওয়া আর খেলাধুলাতে লাগান। এই যে মোরা ছুটবো, মোরা খেলবো, মোরা বসে করে থাকবো না, ছাতি ফাটবে মাথা ভাঙবে তবু মোরা কুড়ে হয়ে থাকবো না। এখনকার তো বাচ্চা ছেলেরা খেলাধুলাতে ইন্ট্রোডিউস করুন, খেলাধুলাতে ফিজিক্যাল ফিটনেস বাড়বে। আপনারা সকলেই সচেতন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ। স্কুলের শ্রীবৃদ্ধি আমি করি, বছর দু তিন আগে একবার এসে গেছিলাম, খুব ভালো লাগছে যে স্কুল ডেভেলপ করছে, ভালো লাগছে ডেভেলপ করছে। সকলের সহযোগিতা স্কুল ডেভেলপ করুক, ভগবানের কাছে প্রার্থনা করি। সবাইকে নমস্কার। তোমাদেরকে আমার bye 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 bye.
পনেরোই ডিসেম্বর এই দুই হাজার দুই সাল থেকে আমাদের স্কুলের যাত্রা শুরু হয়েছে। আজকে বাইশতম বর্ষ আমরা উদযাপন করেছি। আর সায়েন্স সেমিনার হিসেবে আমাদের এটা ছয় নম্বর সায়েন্স সেমিনার এবং এই উপলক্ষে আগামী উনিশ তারিখ টাউন হলে আমাদের একটা কালচারাল প্রোগ্রাম আছে। এখানে সব স্টুডেন্টরা প্রোগ্রাম করবে, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, ড্রামা থাকবে। আর আমাদের সায়েন্স যে এক্সিবিশনটা হয়েছে, মডেল তৈরি করেছে, সব বাচ্চারা নিজে নিজেই তৈরি করেছে। আমাদের ইচ্ছা আমরা এটা এখন পর্যন্ত, এখন আমাদের স্কুল এইট সেভেন পর্যন্ত ক্লাস আছে, আমরা আগামী ইয়ারগুলিতে টেন পর্যন্ত নিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ পাল।